21শে ফেব্রুয়ারি আমরা উদযাপন করলাম আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। 1952 সালের 21শে ফেব্রুয়ারির রক্তাক্ত সংগ্রামের মধ্যে দিয়ে বাংলা ভাষা রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি পায়। কিন্তু এই ভাষা আন্দোলনের সূত্রপাত 1948 সালে। রাষ্ট্রভাষা বাংলার দাবিতে মিছিল, পিকেটিং আন্দোলন করার অভিযোগে গ্রেপ্তার হয়েছিলেন তৎকালীন তরুণ রাজনীতিবিদ, বাংলা জনপদের প্রতিষ্ঠাতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ভাষা আন্দোলনে সেই সময়কার প্রবীণ যে কজন রাজনীতিবিদ অংশ নেন, তাদের মধ্যে অন্যতম ছিলেন ধীরেন্দ্রনাথ দত্ত। ধীরেন্দ্রনাথ দত্ত ছিলেন সেই সময়কার পাকিস্তান গণপরিষদের সদস্য। 1947 সালে তথাকথিত দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে উপমহাদেশ বিভক্ত হয়। এই বিভক্তিতে বাংলা দ্বিখণ্ডিত হয়। খণ্ডিত বাংলার দুটি অংশের একটি পড়ে পাকিস্তান অংশে, অপরটি ভারতে। পূর্ব বাংলা পড়ে পাকিস্তান অংশে। 1953 সালে পূর্ব বাংলার নাম পরিবর্তন করে পাকিস্তানিরা নামকরণ করেন পূর্ব পাকিস্তান। পাকিস্তান সৃষ্টির ঠিক 6 মাস পর পাকিস্তান গণপরিষদের প্রথম অধিবেশন বসে। 1948 সালের 25শে ফেব্রুয়ারি করাচিতে গণপরিষদের অধিবেশনে পাকিস্তানের গণপরিষদের ব্যবহার্য ভাষা হবে উর্দু এবং ইংরেজি, তা প্রাথমিকভাবে সিদ্ধান্ত নেওয়া হয় এবং এই অধিবেশনের ব্যবহার্য ভাষা হিসেবে উর্দু এবং ইংরেজিতে শুরু হলে তার প্রতিবাদ করেন ধীরেন্দ্রনাথ দত্ত। ধীরেন্দ্রনাথ দত্ত পাকিস্তান গণপরিষদের শুরুর প্রথম ভাষণে বলেন, গণপরিষদের যে কার্যবিবরণী লেখা হয় তা ইংরেজি এবং উর্দু ভাষায়, অথচ সমগ্র পাকিস্তানের 56% লোক বাংলা ভাষায় কথা বলেন। তাই ইংরেজি এবং উর্দুর সঙ্গে পাকিস্তানের সংখ্যাগরিষ্ঠ মানুষের ভাষা বাংলাকে গণপরিষদে ব্যবহার করার প্রস্তাব রাখছি। গণপরিষদের সভায় ধীরেন্দ্রনাথের স্পষ্ট বক্তব্য ছিল, দেশের 6 কোটি 90 লাখ নাগরিকের মধ্যে 4 কোটি 40 লাখ মানুষ বাংলা ভাষায় কথা বলে। তাহলে আপনিই বলুন মাননীয় সভাপতি, রাষ্ট্রভাষা কী হওয়া উচিত? 25শে ফেব্রুয়ারি গণপরিষদের অধিবেশনে ধীরেন্দ্রনাথ দত্তের জমা দেওয়া প্রস্তাবকে সমর্থন করেছিলেন মাত্র তিনজন গণপরিষদের সদস্য।
গণপরিষদে এই প্রস্তাব বিল উপস্থাপন করার জন্য ধীরেন্দ্রনাথ দত্ত পাকিস্তানি শাসকের রোষানলে পড়ে। তাই নির্দ্বিধায় বলা যায়, বাংলা ভাষা আন্দোলনের প্রথম সৈনিক ধীরেন্দ্রনাথ দত্ত। আজ আমরা ওনাকে মনে রাখি না, অথচ পাকিস্তান শাসকেরা তাকে মনে রেখেছিল। ধীরেন্দ্রনাথ দত্তকে 1971 খ্রিস্টাব্দের 29শে মার্চ পাক আর্মিরা ধরে নিয়ে ময়নামতি ক্যান্টনমেন্টে নিষ্ঠুরভাবে হত্যা করে। 84 বছর মানুষটিকে হাত পা ভেঙে পঙ্গু করে দেওয়া হয় এবং দুই চোখে কলম ঢুকিয়ে অন্ধ করে দেওয়া হয়েছিল। মৃত্যুর পর গায়ে থুতু দেওয়ার জন্য তাঁর মরদেহ বাইরে রেখে দেওয়া হয়েছিল। শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত সহ সকল শহীদকে কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি আজকের অনুপ্রেরণার গল্পে।